আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব। আপনারা দেখছেন Softwant Gyan চ্যানেল। নমস্কার সকলকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলা ক্যালেন্ডারের আজকে শেষ দিন। আমাদের ক্যালেন্ডার পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু তারিখগুলো ওই একই থেকে যাচ্ছে। তো আজকে আমরা আলোচনা করব ইনশট অ্যাপ নিয়ে, চতুর্থ ক্লাস। এই ক্লাসে আজকে আমরা যেটা শিখব সেটা হলো কোনো ভিডিওতে মিউজিক কিভাবে অ্যাড করব। সিম্পলি আমি একটা ভিডিও এখানে অ্যাড করে নিচ্ছি, যেটা আমি আগে থেকে শ্যুট করে রেখেছিলাম। এবং আগের ক্লাসগুলিতে আমরা যেটা শিখেছিলাম সেটা হলো ইনশটের কিছু ওভারভিউ, কীভাবে ইনশট কাজ করে। তারপর ক্যানভাস নিয়ে আমরা কিছু আলোচনা করেছিলাম। এই ক্যানভাসে গিয়ে আমি এটাকে ইউটিউব যে রেশিওটা আছে সেটা আমি সিলেক্ট করে নিয়ে ওকে করে দিচ্ছি। আর আজকে আমাদের আলোচনা বা শেখার বিষয় হলো এই মিউজিক অপশানটিকে নিয়ে। এই মিউজিক অপশানটি কীভাবে ভিডিওর সাথে আপনারা কাজ করাবেন বা কাজে লাগাবেন। প্রথমত ভিডিও ইম্পোর্ট করে নিলেন, করে নেবার পরে আপনি এই মিউজিক সেকশনে বা মিউজিক আইকনে টাচ করে দিন। এখানে টাচ করলে আপনি দেখতে পাবেন এই তিনটে option, music, effects, record, right. এই মিউজিক প্লাস আইকনটিতে ক্লিক করলে আপনি এইভাবে এই অ্যাপসের মধ্যে কিছু প্রিলোডেড মিউজিক বা সাউন্ড দেখতে পাবেন, যেমন মুড, লোফি, টেম্পো, ঠিক আছে। এগুলোকে প্লে করে করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিউজিকটি সিলেক্ট করতে পারেন। যেমন ব্লক দেয়া আছে, মুড দেয়া আছে, বিটস দেয়া আছে। তো এগুলোতে আপনারা যাবেন, সিম্পলি এভাবে টাচ করবেন। টাচ করার পরে আপনারা এখানে টাচ করবেন, টাচ করলে এটা প্লে হবে, রাইট। এইভাবে আপনারা এগুলোকে শুনে নেবেন। শুনে নেবার পরে যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা ব্যবহার করবেন। তো এই গেল ফিচার্ড অপশনের সম্পর্কে আমি বললাম। এবার এইখানে লক্ষ্য করলে আপনারা একটা জিনিস দেখতে পাবেন, এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও। এই অপশনটি দিয়ে কি হয় যে আপনি কোনো ভিডিও থেকে অডিও নিতে চাইছেন, সেই ভিডিওটি আপনার কাছে ডাউনলোড করা আছে, তার অডিও আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। চলুন কিভাবে, এই অপশনটিতে টাচ করবেন, করার পর যে ভিডিওটির অডিও আপনি নিতে চান সেইটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে এক্সট্রাক্ট অডিও বলে এইখানে আপনাকে শো করাবে এবং আপনি টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করে দেবেন সেইটার অডিওটা আপনার ভিডিওর সাথে ইম্পোর্ট হয়ে যাবে। আমি প্লে করে শুনি।
बेटा मर जाना पर नौकरी मत करना, क्योंकि नौकरी से तुम कभी भूखे मरोगे नहीं और जिंदगी में कभी अमीर बनोगे नहीं।
তো এই যে আমরা ভিডিও থেকে অডিওটি নিয়ে নিলাম। এইবার আর কি অপশন রয়েছে এখানে, ইম্পোর্ট। আপনারা চাইলে ইম্পোর্ট করাতে পারেন, এই ভিডিও সেকশনেই নিয়ে যাচ্ছে ইম্পোর্ট থেকে, অথবা আপনারা চাইলে এই রিসেন্ট অপশানে এসে এখান থেকে অন্য কোনো অপশান থেকে মিউজিক আপনারা চাইলে ইউজ করতেই পারেন। আর কি অপশন রয়েছে, ফেভারিট। ফেভারিটে যদি কোনো কিছু টিক করা থাকে তাহলে সেটা এইখানে শো করবে। এই যে এই চিহ্নটি ফেভারিট করা ছিল, এটা এটা এখানে শো করছে, ঠিক আছে। তো এইভাবে ফেভারিট, ইম্পোর্টেড, আর এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও আপনারা ইউজ করতে পারবেন। এবার আপনার ফোনে কোনো মিউজিক ডাউনলোড করা আছে, সেটা কিভাবে ব্যবহার করবেন, তাহলে আপনাকে মাই মিউজিক অপশানে টাচ করতে হবে এবং এখান থেকে যে ক্লিপটি আপনি ইউজ করতে চান সেটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে এই ভিডিওতে ইউজ করার জন্য। তো আমি এটাকে প্লে করে নিয়েছি, এবার ইউজ করে দিচ্ছি। এবার এখানে একটা সমস্যা আছে, আগের ভিডিওটির সাউন্ড ক্যাপচার হয়ে আছে। এবার আমি আমার ভিডিওটির সাউন্ডকে অফ করতে চাইলে সিম্পলি ভিডিওতে টাচ করব, মিউজিক চিহ্নতে টাচ করব, আবার এই ভিডিওতে টাচ করব এবং এই সাউন্ডটিকে আমরা জিরো করে দেব। তাহলে আমার ভিডিওর যে সাউন্ড ছিল সেটা অফ হয়ে যাবে এবং আমি যেটা লাগিয়েছি সেটা থেকে যাবে। ওকে, টিক চিহ্ন করে দিলাম, এই আমাদের মিউজিক অ্যাড করা হয়ে গেছে, আমি ডিলিট করে দিচ্ছি। এবার কিছু কিছু ফানি ভিডিও থাকে বা কোথাও কোথাও আপনারা চাইলে বিভিন্ন ইফেক্টস সাউন্ড ইউজ করতে পারেন, সেটা কিভাবে করবেন? দেখুন, এই মিউজিক থেকে, my music থেকে আগে থেকে কোথাও থেকে ডাউনলোড করলে করে রাখলে আপনি ইউজ করতে পারবেন, অথবা এই যে ইফেক্টস রয়েছে এখান থেকেও আপনি ইউজ করতে পারেন। যেমন দেখুন, এখানে পপুলার আছে, ট্রানজিশন আছে, গেম আছে, বেলস আছে, ডেলি আছে, ভেহিকেলস আছে, তো এই ধরনের ভোকাল আছে, অনেক অপশন এখানে দেওয়া আছে। এগুলোকে আপনাকে চালিয়ে চালিয়ে ভালো করে শুনে নিতে হবে কোথায় কোন অপশনটি কোন ভিডিওর সাথে আপনাকে অ্যাড করলে। তো এই গেল এই যে মিউজিকের ইফেক্ট কিভাবে আপনারা ইউজ করছেন, ঠিক আছে। আমি ব্যাকে যাচ্ছি। এবার এইখানে আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো রেকর্ড, তাই না? কিভাবে রেকর্ড আপনারা ব্যবহার করবেন, চলুন এটাকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি আগের ক্লিপটিকে ডিলিট করে দিচ্ছি, তো আমি এটার উপর টাচ করে এই ডিলিট অপশানে টাচ করে দিচ্ছি, ডিলিট হয়ে যাচ্ছে। এইবার আমি এখানে রেকর্ড করব, থ্রি টু ওয়ান করে স্টার্ট হয়ে যাবে। এইভাবে আমি রেকর্ড করে নিলাম, করে নেবার পরে এটাকে আমি প্লে করছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এই নিউ ব্লগে
তো এটা আমাদের রেকর্ড হয়ে গেছে। এটা যেখানে যেখানে আপনাদের কাটিংয়ের প্রয়োজন থাকবে সেখানে গিয়ে এই স্প্লিট করে দেবেন এবং যেটা প্রয়োজন থাকবে না, যে যেটুকু পার্টটি সেটিকে ডিলিট করে দিয়ে এটাকে চেপে রেখে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। আর কি করতে পারবেন, এটা সাউন্ড আপনারা বাড়াতে পারবেন অথবা কমাতে পারবেন, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এই নিউ ব্লগে আপনাদেরকে
দেন আর কি করতে পারবেন, আর যেটা পারবেন ভয়েস ইফেক্ট আছে, ইফেক্ট সাউন্ডটিকে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এই নিউ ব্লগে আপনাদেরকে
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এই নিউ ব্লগ।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এই নিউ ব্লগে আপনাদের।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এই হ্যালো বন্ধুরা আজ।
হ্যালো বন্ধুরা।
তো এইভাবে আপনারা ঘরে বসে এগুলোকে দেখে নেবেন, ঠিক আছে। দেখে নিলে আপনারা ভালো বুঝতে পারবেন এবং অবজারভেশন করতে পারবেন। আর এইভাবে প্র্যাকটিস করতে থাকলে আপনারা ডেফিনেটলি এই মিউজিক পার্টটিকে কীভাবে ইউজ করতে হয় সেটা অবশ্যই শিখে যাবেন। বারবার তিনটে চারটে ভিডিও নিন, এমনি স্যাম্পল প্র্যাকটিস করুন, করবার পরে যখন আপনি একটু মোটামুটি স্মার্ট হয়ে উঠবেন তখন ভিডিওতে কাজ করা শুরু করবেন। তাহলে এই ছিল আমাদের চার নম্বর ক্লাস, যেখানে আজকে আমরা খুব সহজভাবে শিখে নিলাম ইনশট অ্যাপের মাধ্যমে মিউজিককে আমরা কিভাবে ব্যবহার করছি সেটা। তাহলে দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন।